শয়তানের বাচ্চা, এতক্ষণ লাগে গেট খুলতে? হ্যাঁ, ওই বান্দির পুত, কি করিস তুই? সারাদিন শুধু ঘরে বসে ফোন টিপিস না? কথা বলিস না কেন?
বুঝলাম না, তুমি গায়ে হাত তুলতেছো কেন?
গায়ে হাত তুলবো তো কি করবো? হ্যাঁ, গায়ে হাত তুলবো তো কি করবো? আমি কতক্ষণ ধরে দরজায় দাঁড়ায় আছি। হুম, তুই গেট না খুলে কি করতেছিস ঘরে?
আরে ঝাড়ু দিতেছিলাম তো।
ঝাড়ু দিচ্ছিস? হ্যাঁ, তোর ঝাড়ু আগে না আমি আগে?
তারপরে তুমি আমার গায়ে হাত তুলবা?
না, তোকে কি চুম্মা দিব?
অতিরিক্ত করতেছো কেন তুমি?
কে? আমি অতিরিক্ত করতেছি? আমি অতিরিক্ত করতেছি? আমি অতিরিক্ত করতেছি? হ্যাঁ, সারাদিন ঘরে শুয়ে বসে থাকতে থাকতে অলসের ঢেকি হয়ে গেছিস। আর আমি আমি বাইরে গিয়ে চাকরি করি, আমারটা একবারে ভাবিস? শয়তানের বাচ্চা, ঘরে বসে কি করিস? কি করিস? এই যা, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়। যা।
ভালো করে বললেই হয়।
না, ভালো করে বললেই হবে না, তোমাকে এইভাবেই বলতে হবে। সারাদিন ঘরের মধ্যে একটা কাজ করতে বলে তুমি আর একটা কাজ করে বসে থাকো। আমি তোমাকে চিনি না? ভালো করে চিনি।
শালা পুরা ঘর ময়লা,
উফ, বাবার বাবা কি গরম।
মেজাজটা কান্না খারাপ হয়। এই সময় আমার দরজায় কলিং বেল দেয় কে? ধুর, ফকির মনে হয়। বুঝলাম না, দরজা কি ভেঙে ফেলবেন নাকি আপনি? এত কলিং বেল দেন কেন? সমস্যা কি আপনার? যান।
বুঝলাম না, শয়তানের বাচ্চার ঘরের ভেতর কি করে? হ্যাঁ, নিশ্চয়ই ফোন টিপতেছে। আর কোনো কাজ নেই, সারাদিন শুধু ফোনটা টিপে। শুধু দরজাটা খোল না আজকে, তোকে জুতা দিয়ে পিটাতে পিটাতে তোর গাল লাল করে ফেলবো।
ধুর।
শয়তানের বাচ্চা, এতক্ষণ লাগে গেট খুলতে? হ্যাঁ, ওই বান্দির পুত, কি করিস তুই? সারাদিন শুধু ঘরে বসে ফোন টিপিস না? কথা বলিস না কেন?
বুঝলাম না, তুমি গায়ে হাত তুলতেছো কেন?
গায়ে হাত তুলবো তো কি করবো? হ্যাঁ, গায়ে হাত তুলবো তো কি করবো? আমি কতক্ষণ ধরে দরজায় দাঁড়ায় আছি। হুম, তুই গেট না খুলে কি করতেছিস ঘরে?
আরে ঝাড়ু দিতেছিলাম তো।
ঝাড়ু দিচ্ছিস? হ্যাঁ, তোর ঝাড়ু আগে না আমি আগে?
তারপরে তুমি আমার গায়ে হাত তুলবা?
না, তোকে কি চুম্মা দিব?
অতিরিক্ত করতেছো কেন তুমি?
কে? আমি অতিরিক্ত করতেছি? আমি অতিরিক্ত করতেছি? আমি অতিরিক্ত করতেছি? হ্যাঁ, সারাদিন ঘরে শুয়ে বসে থাকতে থাকতে অলসের ঢেকি হয়ে গেছিস। আর আমি আমি বাইরে গিয়ে চাকরি করি, আমারটা একবারে ভাবিস? শয়তানের বাচ্চা, ঘরে বসে কি করিস? কি করিস? এই যা, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়। যা।
ভালো করে বললেই হয়।
না, ভালো করে বললেই হবে না, তোমাকে এইভাবেই বলতে হবে। সারাদিন ঘরের মধ্যে একটা কাজ করতে বলে তুমি আর একটা কাজ করে বসে থাকো। আমি তোমাকে চিনি না? ভালো করে চিনি। পানি নিয়ে আয়, তাকায় আছে আবার। ভালো লাগে না। কি রে, এতক্ষণ লাগে? কেমনটা লাগে?
ধরো।
কি করিস তুই যে বাসায় কাজ করিস, তুই যে আমাকে সবসময় বলিস এইটা, তার প্রমাণ কি? এই দেখ গ্লাসে দেখ, এই দেখ, তুই নাকি কাজ করিস? গ্লাসের ভিতরে কি? এই মগের ভিতরে কি? বল বল শয়তানের বাচ্চা, বন্দির পুত, বন্দির পুত। হ্যাঁ, আমাকে কাজের বাহানা দিস তুই, তাই না? আমাকে কাজের বাহানা দিস, অজুহাত দিস।
গ্লাসের সমস্যা কি?
হ্যাঁ সমস্যা নাই, এদিকে সমস্যা নাই, চোখ দিয়ে দেখ, চোখ দিয়ে দেখ, কই দেখ, কই দেখ, কই দেখ, কত নোংরা গ্লাসের ভিতর। এই গ্লাসে আমি পানি খাবো?
আরে আমি তো গ্লাস পরিষ্কার করে আনলাম, গ্লাস তো পরিষ্কারই আছে।
পরিষ্কার আছে? পরিষ্কার আছে গ্লাস, পরিষ্কার আছে। হ্যাঁ শয়তান কোথাকার। এই আমি তোকে বলি ঘরের কাজকর্ম করছিস তুই সুন্দরভাবে, তখন আমাকে বলিস হ্যাঁ আমি একদম পুরো ঘর বাড়ি পরিষ্কার করছি, সবকিছু ধুয়ে রাখছি। এগুলো কি আবার? এগুলো কি? মানে আমার কাছে যখন আমি ধরি তখন বলিস হ্যাঁ সোনা কাজ করছি, আর যেই আমি দেখছি তখন বলিস পরিষ্কার করছি না, পরিষ্কার করছি। বাহানা দিস আমাকে, কাজের বাহানা দিস। সারাদিন ঘরের ভিতর শুয়ে থাকতে থাকতে নিজে তো অলসিও হয়েই গেছিস, একটা কাজের কথা বলে আর একটা কাজ করিস। হ্যাঁ, আর শুধু অজুহাত দিস, এইটা করছি ওইটা করছি, এইটা করতে পারবো না ওইটা করতে পারবো না।
অথই তুমি কিন্তু তোমার লিমিট ক্রস করতেছো, তুমি অযথা কিন্তু আমার গায়ে পানি দিলা।
তাই নাকি? হ্যাঁ আমি লিমিট ক্রস করতেছি, আমি লিমিট ক্রস করতেছি, শয়তান কোথাকার।
আজব ব্যাপার, এমন করতেছো কেন তুমি?
তো কেমন করব?
তুমি বিনা কারণে তুমি আমার গায়ে হাত তুলতেছো কিন্তু।
বিনা কারণে? হুম, বিনা কারণে? তোর মতো একটা অকর্মা, তোর মতো একটা বড়, তোর মতো একটা শয়তানকে বিয়ে করে না আমার জীবনটাই পুরো তেজপাতা হয়ে গেছে। যা মগ পরিষ্কার করে নিয়ে আয়।
পারবো না,
কি বললি তুই?
পারবো না, কারণ গ্লাস তো পরিষ্কারই আছে, তুমি বিনা কারণে আমার সাথে এরকম ব্যবহার করতেছো।
কি বললি তুই? শয়তানের বাচ্চা, তুই পারবি না, না পারবি না। হ্যাঁ তুই পারবি না, তোর ঘাড় পারবে। যা পরিষ্কার করে নিয়ে আয়।
কাজটা কিন্তু ঠিক হচ্ছে না।
তুই আবার আমাকে কাজ শেখাচ্ছিস? কোনটা ঠিক কোনটা ভালো সেটা তুই আমাকে শেখাচ্ছিস, আমাকে শেখাচ্ছিস? যা।
বললাম না আমি পারবো না, তুমি যা নিয়ে আসো যাও।
তুই যাবি কি না?
না।
যাবি না, যাবি না। তোকে তো আজকে মেরেই ফেলবো, তোকে তো আমি আজকে মেরেই ফেলবো, মেরেই ফেলবো, মেরেই ফেলবো। যা, যা সেটা। কি রে, তুই আমাকে হাত তুললি?
হ্যাঁ তুললাম। এই শয়তানের বাচ্চা, কি ভাবছিস? প্রত্যেকটা দিন আমার সাথে খারাপ ব্যবহার করিস, আমি কিচ্ছু বলি না, তাই বলে কি তুই কি মনে করেছিস আমি এর প্রতিবাদ করবো না?
হ্যাঁ তোর সাহস তো কম না, তুই আমার গায়ে হাত তুললি? শয়তানের বাচ্চা।
শয়তানের বাচ্চা, গায়ে হাত তুলবো না তো কি করবো? চুমা দিব? এই চুমা দিব? আমার অপরাধ কি? তুই বাইরে থেকে আসছিস, অফিস থেকে আসছিস, দুইটা মিনিট গেটে দাঁড়া আসিস, বাস ভালো কথা, তাই বলে তুই আমার সাথে এরকম ব্যবহার করবি? তুই আমার গায়ে পানি দিছিস, তুই আমাকে ইচ্ছা মতো মারতেছিস। এই শয়তান, বস।
কি করছিস?
তুই আমাকে বিয়ে করছিস না আমি তোকে বিয়ে করছি? আমি কি তোর হাজবেন্ড না? হুম? এই আমি তোর হাজবেন্ড না? প্রত্যেকটা দিন তুই আমার সাথে খারাপ ব্যবহার করিস, অন্যায় অবিচার করিস। আমি কি বলদ? তোকে কিচ্ছু বলি না কেন জানিস? কারণ আমি তোকে ভালোবাসি।
আসো, আবার গায়ে হাত তুললা।
আবার মুখে মুখে কথা বলিস। একবার না একশো বার তুলবো আমি, আর তোকে ছাড় দিয়ে কথা বলবো না।
তুমি কিন্তু কাজটা ঠিক করলে না।
আবার কথা বলে শয়তান। এই স্বামী কি? স্বামী হচ্ছে নারীর অলংকার।
কার?
আবার কথা বলে। শোন, যে নারী স্বামীর সাথে প্রতিনিয়ত খারাপ ব্যবহার করে, স্বামীকে দেখতে পারে না, সে কখনো ভালো স্ত্রী হতে পারে না। আমি সপ্তাহের মধ্যে একটা দিন ছুটি পাই, এই একটা দিন বাড়ির সব কাজ করে দিই। তোর গায়ে লাগে না? হুম? তুই অপারেশনের রুগী, তোর পেট কাটা, এই জন্য আমি তোকে দিয়ে কোনো কাজ পর্যন্ত করাইনি না। আর তুই কিনা প্রতিদিন আমার সাথে খারাপ ব্যবহার করিস। হ্যাঁ, কেন করিস? কিসের জন্য করিস? আজকে আমার দোষ কি ছিল? আমি বাড়ির কাজ করতেছি না, আমি ঝাড়ু দিচ্ছি না? তোকে তো একটা কাজের কথা বললে বলিস তো পারবো না, আমি রুগী, আমি অসুস্থ। আর কি বলিস? আমি ফোন টিপি। এই শয়তানের বাচ্চা, আমি অফিস করি না? এই যে যে বাড়িতে থাকতেছি সেই বাড়িটা কার টাকায় করা? আমার টাকায়। এই দামি দামি পোশাক পরে আসিস, কার টাকায়? আমার টাকায়। হ্যাঁ, তুই বাইরে থেকে আসছিস, দরজা দাঁড়ায় আসিস, দুইটা মিনিট দেরি হয়েছে, ভালো কথা, আমি তো গেট খুলছি, আমি তো কাজ করতেছিলাম, আমি মনে করছি ফকির, ফকির এসে বিরক্ত করে না প্রতিদিন। এই শয়তানের বাচ্চা, কেন করিস? স্বামীর সাথে সবসময় স্ত্রীর উচিত আন্তরিক হওয়া, মহব্বত দেখানো, ভালোবাসা দেখানো, তাহলেই সংসার সুন্দর সমৃদ্ধশীল হয়। সি সি সি, আমার ভাবতে অবাক লাগতেছে যে তোর মেন্টালিটি এতটা খারাপ। এই তুই কি গুন্ডা? হুম, তুই কি রংবাজ? ভার্সিটিতে গুন্ডামি করতি, রংবাজি করতি? শয়তানের বাচ্চার কত বড় সাহস, আমাকে ইচ্ছা মতো পিটাইছে। মনে হয় কাজ তুই একাই করিস, আমি কাজ করি না। আমি কি বসে বসে খাই? এই শয়তানের বাচ্চা, আমি আর তোর সাথে সংসার করবো না, আমি আর তোর সাথে সংসার করবো না।
হ্যাঁ, কি কি বলছে এসব?
কি বলতেছি বুঝতেছিস না? অফিস থেকে আইসা তুই জামা কাপড় যেভাবে আমার গায়ে ছুঁড়ে মারিস, মনে হয় তুই লাখ লাখ টাকা ইনকাম করে আমাকে দিস। এই তুই কি বলতে পারবি তোর ইনকামের টাকায় আমি হাত দিছি?
না না।
না না, তাহলে এমন ব্যবহার করার মানেটা কি? হুম,
আচ্ছা আমার ভুল হয়ে গেছে,
ভুল, শয়তানের বাচ্চা ভুল। প্রত্যেকটা দিন আমি দেখছি অফিস থেকে আসার সাথে সাথে তুই আমার সাথে খারাপ ব্যবহার করিস, তুই আমাকে অপমান করিস, ঝাড়ু ফিকে মারিস, গ্লাস ছুঁড়ে মারিস। কেন করিস? কি জন্য করিস? তোর ইচ্ছা করে না স্বামীর মূল্য দিতে? স্বামী কি? স্বামী হলো মাথার তাজ, তাকে মাথায় রাখতে হয়। তুই কি বলতে পারবি তোর সাথে আমি কখনো খারাপ ব্যবহার করছি? হুম, তোর আত্মীয় স্বজনের সাথে খারাপ ব্যবহার করছি?
আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আসলে বাহির থেকে এসে মাথাটা গরম ছিল তো এই জন্য। আর তুমি তো দরজাটা খুলতে দেরি করছো।
বাইরে থেকে আসছিস, মাথা গরম ছিল, তো এই মানে গরমের মানে রাগটা কি তুই আমার উপর ঝাড়বি? আর আমি তো বললাম আমি ঝাড়ু দিচ্ছি, দরজায় কলিং বেল দিতেছিস, নক দিতেছিস, আমি মনে করছি ফকির।
আচ্ছা বাবা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও, আমি আর এমন ব্যবহার তোমার সাথে করব না।
চুপ শয়তানের বাচ্চা, আজকের পর থেকে বাড়ির আমি আর কোনো কাজ করবো না, সব কাজ তুই করবি, সব কাজ তুই করবি, আমি আর একটা কাজও করব না। বেশি মহব্বত দেখাইছি তো, বেশি ভালোবাসছি, আদর করছি, যার জন্য মাথায় উঠে বসিস।
ঠিক আছে।
তোর সাথে কি আমার দা কুড়ালের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক?
আচ্ছা ঠিক আছে, আর করতে হবে না তোমাকে, আমার ভুল হয়ে গেছে, আমিও আর এমনটা করব না। আচ্ছা বাবা শোনো না, ঠিক আছে তোমারও আর কাজ করা লাগবে না, আমি অফিস থেকে এসে আমি যেটুকু পারি আমি বাড়ির কাজ করব, তোমার আর করতে হবে না। চলো না এখন ভিতরে যাই, মাফ করে দাও।
ঠিক আছে, এইবারের মতো ক্ষমা করলাম, কিন্তু নেক্সট টাইম যদি এ ধরনের আচরণ আমি দেখছি, আমি সত্যি সত্যি তালাক দিব।
ঠিক ঠিক আছে।
কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
শয়তান সব সময় খারাপ ব্যবহার করে, সব সময়।